আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja's Cooking World. আজকের রেসিপি দুধে ভেজা সেমাই। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখানে 1/3 কাপের মতো দিয়েছি কনডেন্স মিল্ক। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও দিতে পারেন। এখন দুধের সাথে কনডেন্স মিল্কটা ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখানে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এখানে 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এখন দুধের গুঁড়িটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রান্না করেছি। এই যে দুধটা রেডি হয়ে গেছে। দুধটা এখন ঠান্ডা করে নেব। এখানে আমি প্যাকেটের যেই লাচ্ছা সেমাই আছে ওইটাই নিয়েছি। এটা আগে থেকেই ঘিতে ভাজা ছিল, তাই আর নতুন করে আমি ভেজে নেই নাই। এখানে আমি দুধটা ঠান্ডা করে এখন সেমাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়া হয়ে গেলে সেমাইটা একটু উল্টে পাল্টে দেব। আপনারা চাইলে ঈদের দিন এইভাবে সেমাইটা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। এখন উপর থেকে কাজু আর কাঠবাদাম কুচি দিয়ে দেব, আর দিয়ে দেব কিশমিশ। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ দেয়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।